ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের 15তম ত্রীবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে। রবিবার দুপুরে এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার মধ্য দিয়ে আগামী 3 বছরের জন্য 15 জনের নতুন একটি কমিটি গঠন করা হয়। সেই নতুন কমিটিতে সম্পাদক মজিদুর ইসলাম সরকার, সভাপতি দীনেশ চন্দ্র রায়, সহ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে লেবু ও সহ সভাপতি নাসির উদ্দিন মিয়া সহ মোট 15 জনের একটি কমিটি গঠন করা হয়। পাশাপাশি এদিন সভা শেষেই দিনহাটা শহরে একটি মিছিল বের করে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিনের এই সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য গোলজার রহমান, রাজ্য কাউন্সিল সদস্য আতিয়ার রহমান, মাথাভাঙা ইউনিট সভাপতি কাশেম আলী, এছাড়াও বর্ষিয়ান নেতা মদনমোহন গোস্বামী, পুলিন চন্দ্র বর্মন ও অন্যান্যরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
সারা রাজ্যব্যাপী 15তম ত্রিবার্ষিক সাধারণ সভা, সেই অনুপাতেই পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে আমাদের দিনহাটা মহকুমা দিনহাটা ইউনিটের আজকে সাধারণ সভা অনুষ্ঠিত হলো। এই সাধারণ সভার মাধ্যমে 3 বছরের জন্য আমাদের নব কমিটি তৈরি করা হলো।
কমিটি কতজনের কমিটি রয়েছেন সেটা
15 জনের কমিটি তৈরি করা হলো।
তার মধ্যে কে কে রয়েছেন?
15 জনের কমিটির মধ্যে সম্পাদক মজিদুল ইসলাম সরকার, সভাপতি দীনেশ চন্দ্র রায়, সহ সম্পাদক রফিকুল ইসলাম লেবু, সহ সভাপতি নাসির উদ্দিন মিয়া। এদিকে দিয়ে 15 জনের একটা এক্সিকিউটিভ বডি তৈরি হলো। এই বডি আগামী দিনে 3 বছর চালাবে। আর আমাদের এই ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মহকুমার কোষাধ্যক্ষ হিসেবে রফিকুল ইসলাম নির্বাচিত হয়েছে।
আপনার নামটার পরিচয়টা যদি দিতেন।
আমি হলাম মজিদুল ইসলাম সরকার।
পরিচয় মানে কোন পদে রয়েছেন?
আমি সাধারণ সম্পাদক, দিনহাটা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন মহকুমা কমিটি।
সম্পাদক রয়েছেন, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করলাম। মজিদুল ইসলাম সরকার, তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন আজকের এই মিছিলে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করলাম যে কি বার্ষিক সাধারণ সভা, সেই সভা কিন্তু অনুষ্ঠিত হলো ইতিমধ্যেই দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে এবং তারপর কিন্তু সেখান থেকে বেরিয়েছে যে মিছিল আমরা দেখানোর চেষ্টা করছি পাঠাগার থেকে দিনহাটা যে কোর্টের চত্বরে, সেই চত্বরে কিন্তু চলছে সেই মিছিল। নতুন কমিটি গঠনের পর বার্ষিক সাধারণ সভা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের, আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি।